আজ আমি আপনাদের এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছি, যেটা জানলে আপনি নিজেই ভাববেন, এতদিন আমি এটা জানতাম না কেন? কারণ আজ যে ঘরোয়া পদ্ধতির কথা আমি বলতে যাচ্ছি, তা কোনো ইউটিউব ট্রিক নয়, কোনো নতুন বাজারি ফর্মুলাও নয়। এটা আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জে, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহীর ঘরে ঘরে একসময় ব্যবহার হওয়া একটা প্রায় হারিয়ে যাওয়া দেশি চিকিৎসা রহস্য, যেটার উপর আমাদের মা, খালা, নানি দাদিরা অন্ধ ভরসা রাখতেন। তারা আজকের মতো ব্যথা হলেই রাসায়নিক পেনকিলার গিলতেন না, কারণ তারা জানতেন ওষুধ ব্যথা চুপ করায়, কিন্তু কারণ মারে না। আর আজ আমরা ঠিক সেটাই করছি, ব্যথা চাপা দিচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে শরীরটা আরও দুর্বল করে ফেলছি। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের হাড়ের ব্যথা যেন শরীরের ভেতর ঘর বেঁধে ফেলেছে, যাদের মাসেল সবসময় শক্ত, জমে থাকা, টান ধরা, যাদের হাঁটু বা কাঁধের পুরনো ব্যথা বছরের পর বছর ধরে আর কমছেই না, যাদের গাঁটে গাঁটে এমন একটা ভারী ভাব যেন শরীরটা নিজের বোঝা নিজেই বইছে। ডাক্তার বদলেছেন, মলম বদলেছেন, ওষুধ বদলেছেন, কিন্তু আরাম বদলায়নি। কারণ সমস্যাটা ছিল বাইরে নয়, সমস্যাটা ছিল ভেতরে। আজ যে দেশি টোটকার কথা বলবো তা ব্যথাকে সাময়িকভাবে চুপ করায় না, এটা ব্যথার শিকড়ে আঘাত করে, ধীরে ধীরে আপনার জয়েন্টের শক্তভাব আলগা করে, মাংসপেশির ভেতরে জমে থাকা টান ছাড়ে, শরীরের ভেতরে চলাচল আবার চালু করে এবং এমন এক সময় আসে আপনি নিজেই খেয়াল করবেন হাঁটা সহজ, উঠে দাঁড়ানো সহজ, ঘুমের মধ্যেও আর ব্যথা টান দিচ্ছে না। আমি এর আগেও অনেক ভিডিওতে স্বাস্থ্য, ব্যথা, জয়েন্ট সমস্যা, দেশি উপায় নিয়ে কথা বলেছি, কিন্তু আজকের এই পদ্ধতিটা আলাদা। কেন জানেন? এটা অত্যন্ত সহজ, বানাতে লাগে মাত্র দুইটা জিনিস, রান্নাঘরেই আছে, না থাকলেও পাশের দোকানেই মিলবে। বানাতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর সত্য আছে, এই টোটকাটা কাজ করে শুধু তাদের জন্য যারা পুরো নিয়মটা জানে। আধা শুনলে, স্কিপ করলে, নিজের মতো করে করলে এটা কাজ করবে না। আর তখন মানুষ বলে, এই সব দেশি জিনিসে কিছু হয় না। হয় না, কারণ নিয়মটা জানে না। এখন আপনি নিজের শরীরটার কথা একবার ভাবুন। যদি আপনার কাঁধে সবসময় মনে হয় কেউ যেন একটা ভারী পাথর চেপে রেখেছে, যদি হঠাৎ হঠাৎ শরীরের ভেতরে সুই ফুটানোর মতো তীক্ষ্ণ ব্যথা উঠে, যদি হাঁটুর ভেতরে কাচ ভাঙার মতো খচখচানি লাগে, যদি একটু হাঁটলেই জ্বালা বাড়ে, যদি হাত পায়ের জয়েন্টগুলো সকালে উঠেই শক্ত হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন, আজকের এই দেশি পদ্ধতিটা আপনার জন্য মিরাকেল নয়, প্রয়োজন। আর তাই বলছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে এমন একটা কথা আসবে যেটা জানলে আপনি আর কখনো ব্যথাকে আগের মতো হালকাভাবে নেবেন না।
বিশেষ করে ঢাকা বা চট্টগ্রামের পুরনো বাড়িগুলোর খাড়া সিঁড়ি ভাঙতে গিয়ে, চেয়ার থেকে উঠতে গিয়ে অথবা সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা ছোঁয়ানো মাত্রই যদি বুকের ভেতর দিয়ে ব্যথার একটা শীতল স্রোত বয়ে যায়, তাহলে এই দেশি নুস্কাটা আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এটা কোনো বাড়াবাড়ি কথা নয়, এটা বাস্তব। দেখুন বন্ধুরা, আমাদের শরীরের ভেতরে যখন দুটি হাড় একে অপরের সঙ্গে মিলিত হয়, তখন সেখানে একটি জয়েন্ট তৈরি হয়। আর সেই জয়েন্টের মাঝখানে প্রকৃতি আমাদের জন্য একটি অত্যন্ত বুদ্ধিমান সুরক্ষা ব্যবস্থা বসিয়ে দিয়েছে। এই স্তরটি নরম, পিচ্ছিল এবং মসৃণ, অনেকটা গাড়ির শক অ্যাবজর্বারের মতো। সাধারণ ভাষায় আমরা যাকে বলি কোশ্চেন, আর ডাক্তারি ভাষায় যাকে বলা হয় কার্টিলেজ। এই কার্টিলেজই হাড়কে হাড়ের সঙ্গে ঘষা খাওয়া থেকে বাঁচায়। এই কার্টিলেজই আপনাকে হাঁটতে দেয়, বসতে দেয়, উঠতে দেয় ব্যথা ছাড়া। কিন্তু ভয়ঙ্কর সত্যটা এখানেই, বয়স বাড়ার সাথে সাথে ভুল খাবার, কম নড়াচড়া, অতিরিক্ত ওজন আর বছরের পর বছর অবহেলা করার কারণে এই কার্টিলেজ ধীরে ধীরে পাতলা হতে থাকে, শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায় আর একসময় এমন পর্যায়ে পৌঁছায় যেখানে প্রায় হাড়ের উপর হাড় লেগে যায়। ঠিক তখনই শুরু হয় সেই ব্যথা, যেটা মানুষ বাইরে থেকে বোঝে না, কিন্তু ভেতরে ভেতরে মানুষটাকে ভেঙে দেয়। হাঁটু ফুলে যায়, কাঁধে জ্বালা করে, জয়েন্টে গরম গরম ব্যথা, নড়লেই মনে হয় ভেতরে কিছু একটা ঘষা খাচ্ছে। অনেকে কমেন্টে লেখেন, ভাই, হাঁটুর ভেতরে মনে হয় যেন কাঁচের টুকরো ঢুকে আছে। সকালে ঘুম থেকে উঠলে কাঁধ এমন জ্যাম হয়ে থাকে যে হাত তুলতেই পারি না। আঙুলগুলো এমন শক্ত হয়ে যায়, মুঠো করতেই কষ্ট হয়। আপনি যদি কখনো আপনার বাবা মা বা দাদু দিদিমাকে বলতে শুনে থাকেন, আর বাবা, সিঁড়ি ভাঙতে পারি না, হাঁটুতে আর জোর পাই না, অথবা সকালে বিছানা থেকে নামার সময় তাদের মুখে যন্ত্রণার ছাপ দেখে থাকেন, তাহলে বুঝে নিন এগুলো কোনো সাধারণ ব্যথা নয়। এগুলো পরিষ্কার সংকেত, জয়েন্টের কার্টিলেজ হয় খুব পাতলা হয়ে গেছে, নয়তো শেষ হয়ে যাওয়ার পথে। এখন সাবধান হন, কারণ এখানে মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। এই ব্যথাকে যদি আপনি বলেন, বয়স হয়েছে তাই, সবারই তো হয়, সহ্য করলেই ঠিক আছে, তাহলে আপনি নিজের অজান্তেই নিজের ভবিষ্যৎ স্বাধীনতাকে কবর দিচ্ছেন। ডাক্তাররা স্পষ্ট করে বলছেন, কার্টিলেজ একবার পুরোপুরি নষ্ট হয়ে গেলে হাড়ের ঘর্ষণে হাড় গুঁড়ো হতে শুরু করে, আর তখন পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয় যে মানুষ স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে পারে, বিছানায় শুয়ে জীবন কাটাতে হতে পারে, অথবা লক্ষ লক্ষ টাকা খরচ করে যন্ত্রণাদায়ক সার্জারি ছাড়া আর কোনো রাস্তা থাকে না। একটু ভেবে দেখুন, আজকের সামান্য অবহেলা আগামী দিনে আপনাকে বা আপনার প্রিয় মানুষটাকে হুইল চেয়ারে বসিয়ে দিতে পারে। তাই অনুরোধ করছি, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ যে সমাধানটা আপনি জানতে যাচ্ছেন, সেটা আপনাকে সেই ভয়ঙ্কর ভবিষ্যতের দরজা থেকে একেবারে টেনে ফিরিয়ে আনতে পারে। আর একটা অনুরোধ, আপনি এই ভিডিওটা বাংলাদেশের কোথা থেকে দেখছেন? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা নাকি অন্য কোনো জেলা? নিচে কমেন্টে অবশ্যই লিখবেন। আপনার নিজের বা পরিবারের কারো যদি হাঁটু, কাঁধ বা জয়েন্টের কোনো সমস্যা থাকে, সেটাও কমেন্টে জানান। আমি প্রতিটি কমেন্ট পড়ি আর যতটা পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন যে ঘরোয়া উপায়টির কথা আমি আপনাদের বলতে যাচ্ছি, এর সবচেয়ে বড় শক্তি হল, এটা শুধু ব্যথা চেপে রাখে না, এটা শরীরের ভেতর থেকে সমস্যার গোড়ায় আঘাত করে। এই পদ্ধতিটি শরীরের কার্টিলেজকে পুনরায় গঠিত হতে সাহায্য করে, ক্ষয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া জয়েন্টগুলোকে ধীরে ধীরে আবার সচল করে তোলে এবং হাড়কে করে তোলে আরও মজবুত, টেকসই ও নমনীয়। মানে পরিষ্কার করে বললে, এই তেলটা আপনার জয়েন্টকে আবার চলবার মতো করে তোলার চেষ্টা করে। কিন্তু এখানে একটা কথা খুব পরিষ্কার করে বলে দিই, এই নুস্কা তখনই কাজ করবে যখন আপনি ঠিক নিয়মে, ঠিক পরিমাণে এবং ঠিক সময়ে ব্যবহার করবেন। একটু এদিক ওদিক করলেই ফল মিলবে না। তাই অনুরোধ, এটা কোনো গল্প নয়, শান্ত মাথায় প্রতিটা ধাপ বুঝে নিন। এই প্রক্রিয়ার শুরুটা হবে একটি একদম পরিষ্কার, ঝকঝকে আর সম্পূর্ণ শুকনো কাচের বোতল দিয়ে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। খেয়াল রাখবেন, বোতল কোনো অবস্থাতেই প্লাস্টিকের হলে চলবে না, শুধু কাচের বা গ্লাসের বোতল। কারণ কি জানেন? দেশি, আয়ুর্বেদিক বা ভেষজ তেল যখন প্লাস্টিকের পাত্রে রাখা হয়, তখন প্লাস্টিকের ভেতরের ক্ষতিকর কেমিক্যাল ধীরে ধীরে তেলের ভেতরে মিশে যায়। ফলে তেলের গুণ নষ্ট হয়, কাজ করার ক্ষমতা কমে যায়, আর আমরা বুঝতেই পারি না কেন ফল পাচ্ছি না। আর তার উপর আমরা এই তেল রোদে রাখব। রোদে প্লাস্টিক আরও দ্রুত বিষাক্ত হয়ে ওঠে, তাই ঝুঁকি নেবেন না। একটা ছোট কাঁচের বোতল জোগাড় করুন। এবার আসি তেলের কথায়। আপনার বাড়িতে যদি খাঁটি সর্ষের তেল থাকে, তাহলে চাইলে ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনি চান এই নুস্কাটা 100% কাজ করুক, এর প্রভাব হাড়ের মজ্জা পর্যন্ত পৌঁছাক আর দ্রুত পরিবর্তন চোখে পড়ুক, তাহলে আমার সোজা পরামর্শ, সর্ষের তেলের বদলে তিল তেল ব্যবহার করুন। খাঁটি তিল তেল। কারণ তিল তেল কোনো সাধারণ তেল নয়। প্রাচীনকাল থেকেই হাড়ের ব্যথা, জয়েন্টের সমস্যা আর বাতের জন্য তিল তেলকেই সবচেয়ে শক্তিশালী ধরা হয়।
আয়ুর্বেদ শাস্ত্রে তিল তেলকে বলা হয় তেলের রাজা। এই তেলের একটা আশ্চর্য ক্ষমতা আছে, এটা হাড়ের গভীরে ঢুকতে পারে। এমনকি প্রাচীন গ্রন্থে বলা আছে, তৈল শব্দটার উৎপত্তিই নাকি তিল শব্দ থেকে। অষ্টাঙ্গ হৃদয় নামে বিখ্যাত আয়ুর্বেদিক গ্রন্থে পরিষ্কার লেখা আছে, যে ব্যক্তি নিয়মিত তিল তেল দিয়ে হালকা হাতে শরীর মালিশ করেন, তিনি আজীবন হাঁটুর ব্যথা, জয়েন্টের আরতি আর শরীরের যন্ত্রণা থেকে দূরে থাকেন। তাই অনুরোধ করছি, সেরা ফলের জন্য তিল তেলই ব্যবহার করুন। এবার এই তেলটাকে আরও
শক্তিশালী করতে আমাদের দরকার হবে দ্বিতীয় উপাদানটি, সেটা হলো কর্পূর, ক্যাম্ফার। হ্যাঁ, ঠিক সেই কর্পূর যেটা আমরা আরতির সময় ব্যবহার করি। কিন্তু কর্পূরের ক্ষমতা পুজোর ঘরে সীমাবদ্ধ নয়। প্রাচীনকাল থেকেই কর্পূর ব্যথানাশক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আজকাল মানুষ নাক বন্ধ হলে, শ্বাসকষ্টে, শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়াতে কর্পূরের ঘ্রাণ নেয়। কর্পূরের সবচেয়ে বড় গুণ হল এটা রক্ত সঞ্চালন দ্রুত বাড়িয়ে দেয়, আর যেখানে ব্যথা, ফোলা বা আরতা আছে সেখানে খুব তাড়াতাড়ি আরাম পৌঁছে দেয়। জয়েন্টের ভেতরে জমে থাকা স্টিফনেস কাটাতে কর্পূর সত্যিই ওস্তাদ। এখন করণীয় কি? কর্পূরের মাত্র দুটি ছোট টুকরো নিন। শিলনোড়া বা হামানদিস্তা দিয়ে অথবা ভারী কিছু দিয়ে একদম মিহি গুঁড়ো করে ফেলুন। খেয়াল রাখবেন, একটাও বড় দানা যেন না থাকে, একদম পাউডারের মতো হতে হবে। এই গুঁড়ো কর্পূর ওই কাচের বোতলে ঢেলে দিন যেখানে আগে থেকেই তিল তেল ভরা আছে। এরপর বোতলের মুখ শক্ত করে বন্ধ করুন এবং দুই হাতে ধরে ভালো করে ঝাঁকান, যেন তেল আর কর্পূর একেবারে এক হয়ে যায়। এখন আসছে আসল জাদু। এই তেল ভর্তি কাঁচের বোতল আপনাকে রাখতে হবে সূর্যের রোদে কমপক্ষে 1 ঘন্টা। আয়ুর্বেদে একে বলা হয় সূর্য চিকিৎসা বা সান থেরাপি। গরমকালে ছাদে বা বারান্দায় 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। শীতকালে বা মেঘ থাকলে এমন জায়গায় রাখুন যেখানে দিনের আলো সরাসরি পড়ে। সূর্যের তাপে তেল আর কর্পূরের মধ্যে এক ধরনের প্রাকৃতিক পরিবর্তন হয়, যা তেলের শক্তিকে প্রায় 10 গুণ বাড়িয়ে দেয়। 1 ঘন্টা পর এই তেল ব্যবহারের জন্য পুরোপুরি প্রস্তুত। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কখন আর কিভাবে লাগাবেন? এই তেল লাগানোর সেরা সময় হল সকাল বা দিনের বেলা, কারণ
তখন শরীরের তাপমাত্রা বেশি থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়, তেল দ্রুত কাজ করে। চেষ্টা করবেন সূর্যাস্তের পর বা ঘুমানোর ঠিক আগে এই তেল ব্যবহার না করতে, কারণ রাতে মেটাবলিজম ধীর হয়ে যায় আর তেলের কাজ কমে যেতে পারে। মালিশ করার সময় দুই হাতের তালুতে তেল নিন, দুই হাত ঘষে হালকা গরম করুন, তারপর ব্যথার জায়গায় লাগান।
হাঁটু, কোমর, কাঁধ বা গোড়ালি, যেখানে সমস্যা। মনে রাখবেন, কখনোই জোরে চাপ দেবেন না। গায়ের জোর খাটিয়ে ঘষাঘষি করলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। আলতো হাতে গোলাকার মোশনে মালিশ করুন। এই তেল ধীরে ধীরে ত্বকের ছিদ্র দিয়ে হাড়ের গভীরে প্রবেশ করবে, আর ঠিক সেখান থেকেই শুরু হবে আসল কাজ। শেষ কথা শুধু একটাই, আপনি যদি নিয়ম মেনে করেন, ধৈর্য ধরে করেন আর বিশ্বাস নিয়ে করেন, তাহলে মনে রাখবেন, শরীর আজও নিজেকে সারিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। হাল ছাড়বেন না। আপনার হাঁটু, আপনার জয়েন্ট, আপনার চলাফেরা, এগুলো হারিয়ে যাওয়ার জন্য নয়। আরেকটা গোপন কিন্তু ভীষণ জরুরি টিপস এখনই বলে দিই, যেটা না জানলে অনেকেই এই তেলের পুরো শক্তিটাই নষ্ট করে ফেলেন। আপনি যদি চান এই তেলের ক্ষমতা মাসের পর মাস, এমনকি বছরের পর বছর একই রকম শক্তিশালী থাকুক, তাহলে বোতলটা প্রতিদিন বা যেদিনই সময় পাবেন কমপক্ষে ৩০ মিনিট রোদে রাখবেন। তারপর স্বাভাবিক ঘরের তাপমাত্রায় রেখে দেবেন। এতে তেলের গুণ নষ্ট হয় না, বরং উল্টোটা ঘটে। রোদে চার্জ হওয়ার ফলে এই তেলের ভেতরের ঔষধি শক্তি ধীরে ধীরে আরও গভীরে সক্রিয় হতে থাকে, একদম যেন সূর্যের শক্তি তেলের ভেতরে জমা হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে একটা সত্য কথা আপনাদের বলতেই হবে, শুধু তেল মালিশ করলেই সব সমস্যা শেষ হবে, এই ভাবনাটা ভুল। আপনি যদি সত্যি চান বছরের পর বছর ধরে
জমে থাকা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, কাঁধের আর্থ্রাইটিস চিরতরে বিদায় নিক, তাহলে আপনাকে কিছু ছোট কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ অভ্যাস বদলাতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে। প্রথম ভুলটা বেশিরভাগ মানুষই করে, রাতে ঘুমানোর আগে টক দই, লস্যি, ঠান্ডা বা টক জাতীয় খাবার, এইগুলো একদমই খাবেন না। আয়ুর্বেদ পরিষ্কার করে বলে, এই খাবারগুলো শরীরে কফ বাড়ায়, আর কফ বাড়লেই ব্যথা, ফোলা আর জয়েন্টের আড়ষ্টতা বেড়ে যায়। এরপর আসে আরেকটা মারাত্মক বিষয়, গ্যাস। রাতে চেষ্টা করবেন কম খেতে বা এড়িয়ে চলতে। রাজমা, অড়হর ডাল, আলু, ফুলকপি, সাদা চালের ভাত বেশি পরিমাণে, কারণ এই খাবারগুলো শরীরে বায়ু বা গ্যাস তৈরি করে, আর শরীরে যখনই বায়ু বেড়ে যায় তখনই জয়েন্টের ভেতরের আর্দ্রতা শুকাতে শুরু করে, কার্টিলেজ দুর্বল হয় আর ব্যথা কয়েক গুণ বেড়ে যায়। এটা বিশেষ করে আমাদের ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট এই আর্দ্র আবহাওয়ায় আরও দ্রুত হয়। তাই গ্যাস বাড়ায় এমন খাবার থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। এবার বলছি শরীরের ভেতর থেকে এই বিষাক্ত বায়ু বের করার একটা অসাধারণ কিন্তু সহজ ঘরোয়া অস্ত্র, মেথি দানা।
রোজ রাতে এক গ্লাস জলে এক চামচ মেথিদানা ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালে খালি পেটে ভেজানো মেথিদানা ভালো করে চিবিয়ে খাবেন, সঙ্গে সেই জলটাও খেয়ে নেবেন। এই ছোট অভ্যাসটি পেটের গ্যাস কমায়, হ্যাঁ, শরীরের ফোলা ভাব নামায়, ভারী লাগা দূর করে, এ জয়েন্টকে ভেতর থেকে সুযোগই পায় না। এর সঙ্গে আছে একটা সহজ কিন্তু ভয়ঙ্কর কার্যকর যোগাসন, পবন মুক্তাসন। ইন্টারনেট বা ইউটিউবে 5 মিনিট দেখলেই বুঝে যাবেন। যদি আপনি সকাল বা বিকেলে দিনে এক দুবার এই আসন করেন, পেটের গ্যাস বেরিয়ে যায়, কোমর হালকা লাগে, হাঁটু ও জয়েন্টের ব্যথায় দারুণ আরাম আসে, শরীর ভেতর থেকে আস্তে আস্তে রিল্যাক্স হতে শুরু করে। এখন পুরো বিষয়টা একবার মাথায় গেঁথে নিন। এই ঘরোয়া চিকিৎসায় আমরা ব্যবহার করলাম তিল তেল, যা হাড়ের গভীরে পুষ্টি যোগায়, কর্পূর, যা ব্যথা ও প্রদাহে সরাসরি আঘাত করে, মেথিদানা, যা শরীরের ভেতরের বিষাক্ত বায়ু বের করে দেয়। এই তিনটা জিনিস যদি ঠিক যেভাবে আমি বললাম সেভাবেই নিয়মিত করেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার পুরনো ব্যথা, জয়েন্টের শক্তভাব, টান ধরা, ফোলা ভাব এক এক করে ভেঙে পড়বে। আমি জানি এখন অনেকেই ভাবছেন, এত নিয়ম মানার সময় কোথায়, এগুলো কি সত্যি সম্ভব? কিন্তু একটা কথা মনে রাখবেন, শরীরই আপনার আসল সম্পদ। বিশেষ করে আমাদের বাংলাদেশের আবহাওয়া, কখনো ভ্যাপসা গরম, কখনো হঠাৎ বৃষ্টি, কখনো ঠান্ডা বাতাস। এই আবহাওয়ায় বাত, আর্থ্রাইটিস আর জয়েন্টের সমস্যা দ্রুত বেড়ে যায়। তাই আমাদের একটু বেশি সতর্ক হতেই হবে। এখন আপনাদের এমন কিছু গভীর তথ্য দিই, যা জানার পর আপনি আজ থেকেই এই তেল ব্যবহার শুরু করবেন। তিল তেলে থাকে zinc, copper, magnesium, calcium, vitamin B6। এই প্রতিটা উপাদান হাড়ের জন্য অপরিহার্য। বিশেষ করে কপার জয়েন্টের প্রদাহ কমাতে ভয়ঙ্কর কার্যকর, আর ক্যালসিয়াম হাড়ের মূল গঠন উপাদান, যেটা বয়স বাড়ার সাথে সাথে শরীর থেকে কমে যায়। যখন আপনি রোদে চার্জ করা এই তিল তেল শরীরে মালিশ করেন, তখন এই খনিজগুলো ত্বকের মাধ্যমে সরাসরি রক্তে এবং হাড়ের কোষে পৌঁছে যায়। মানে এটা শুধু উপরের ব্যথা কমায় না, ভেতর থেকে হাড়কে নারিশ করে। আর কর্পূরের আছে একটা অসাধারণ অ্যান্টিস্পাসমোডিক গুণ, মানে মাংসপেশির খিঁচুনি আর টান কমাতে এটি ওস্তাদ। অনেকেরই রাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ের পেশিতে টান ধরে, যাকে আমরা বলি শিরায় টান ধরা। এই তেল যদি আপনি নিয়মিত পায়ের ডিমে মালিশ করেন, তাহলে এই সমস্যাও ধীরে ধীরে চিরতরে বিদায় নেবে।
কর্পূর শুধু ব্যথা কমায় না, এটি স্নায়ু বা নার্ভকে শান্ত করতেও অসাধারণভাবে কাজ করে। দীর্ঘদিন ধরে যারা ব্যথা বয়ে বেড়াচ্ছেন, তাদের একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, মেজাজ ধীরে ধীরে খিটখিটে হয়ে যায়, অল্পতেই রাগ আসে, মনটা সবসময় ভারী লাগে। এটা কোনো দুর্বলতা নয়, এটা ব্যথার স্বাভাবিক প্রভাব। দীর্ঘস্থায়ী ব্যথা মানুষের মনে নীরবে স্ট্রেস আর অবসাদ জমিয়ে তোলে। এইখানেই কর্পূরের আসল জাদু। কর্পূরের সুগন্ধ আর তার স্বাভাবিক শীতল প্রভাব মস্তিষ্কে সরাসরি শান্তির সংকেত পাঠায়। নার্ভ রিল্যাক্স হয়, মন হালকা হয়, স্ট্রেস কমে। আর একটা কথা মনে রাখবেন, ভালো ঘুম মানেই দ্রুত সেরে ওঠা। যেদিন আপনার ঘুম ঠিক হবে, সেদিন থেকেই শরীরের হিলিং প্রসেস 10 গুণ গতিতে কাজ শুরু করবে। এবার আসি আরেকটা এমন বিষয়ে যেটা সবাই অবহেলা করে, কিন্তু যেটা ছাড়া কার্টিলেজ বাঁচেই না: জল। আমাদের হাড়ের মাঝখানে যে জেলির মতো নরম স্তরটা থাকে, সেই কার্টিলেজের বড় একটা অংশই হল জল। কিন্তু আমরা কি করি? সারাদিনে ঠিকমতো জল খাই না। বিশেষ করে শীতকালে জল খাওয়ার ইচ্ছাই কমে যায়। ফলাফল কি হয় জানেন? শরীর জলশূন্য হয়ে পড়ে, জয়েন্টের ভেতরের পিচ্ছিল ভাব কমে যায়, ঘর্ষণ বাড়ে, ব্যথা বেড়ে যায়। তাই নিজেকে বাধ্য করুন সারাদিনে পর্যাপ্ত জল পান করতে। তবে একটা নিয়ম মনে রাখবেন, খাওয়ার সঙ্গে সঙ্গে অনেক জল খাবেন না। খাওয়ার অন্তত 30 মিনিট আগে বা পরে জল খাবেন। আর যাদের বাত বা
আর্থ্রাইটিস আছে, তারা ফ্রিজের ঠান্ডা জল একদম এড়িয়ে চলবেন। সবচেয়ে ভালো হল সাধারণ তাপমাত্রার জল বা পারলে হালকা গরম জল। হালকা গরম জল শরীরের ভেতরের টক্সিন ঘাম আর প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে। এবার আসি চলাফেরার কথায়। এখানেই সবচেয়ে বড় ভুলটা মানুষ করে। ব্যথা হলেই অনেকে ভয়ে হাঁটা চলা একেবারে বন্ধ করে দেন। ভাবেন হাঁটলে হাড় আরও ক্ষয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যদি একদমই নড়াচড়া না করেন, তাহলে জয়েন্ট আরও জমে যাবে। ডাক্তারি ভাষায় একে বলে ফ্রোজেন জয়েন্ট। ব্যথা থাকলেও হালকা হাঁটাচলা করা ভীষণ জরুরি। সকালে একটু ধীরে ধীরে হাঁটুন। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল ময়দান, রবীন্দ্র সরোবরের মতো জায়গা হোক অথবা ঢাকার রমনা পার্ক, চট্টগ্রামের পতেঙ্গা এলাকা বা আপনার বাড়ির কাছের পার্ক, এমনকি বাড়ির ছাদেও চলবে। 10-15 মিনিট ধীর গতিতে হাঁটুন। এতে জয়েন্ট সচল থাকে, নমনীয়তা বজায় থাকে। শুধু একটা কথা, ভালো মানের নরম জুতো ব্যবহার করবেন, যাতে পায়ে ঝাঁকুনি না লাগে। এবার আসি আরেকটা নীরব শত্রুর কথায়, অতিরিক্ত ওজন। আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তার পুরো চাপটা গিয়ে পড়ে আপনার হাঁটু আর কোমরের উপর। একবার কল্পনা করুন, সারাদিন পিঠে একটা ভারী চালের বস্তা নিয়ে ঘুরছেন, কেমন লাগবে?
অতিরিক্ত চর্বি ঠিক সেটাই করে আপনার হাঁটুর সঙ্গে। তাই তেল মালিশ আর মেথি জল খাওয়ার পাশাপাশি মিষ্টি, ভাজা পোড়া, অতিরিক্ত তেল মশলা এগুলো একটু কমান। বিশ্বাস করুন, ওজন মাত্র 2-3 কেজি কমলেই হাঁটুর ব্যথা অনেকটা কমে যাবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মানসিক শক্তি। দীর্ঘদিনের ব্যথা মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, হতাশা আসে, আশা কমে যায়। কিন্তু মনে রাখবেন, আমাদের শরীরের নিজস্ব নিরাময় ক্ষমতা আছে। যখন আপনি ইতিবাচক ভাবেন, নিজের যত্ন নেন, এই ঘরোয়া পদ্ধতিগুলো নিয়মিত করেন, তখন আপনার মস্তিষ্ক শরীরকে সুস্থ হওয়ার সংকেত পাঠায়। এই তিল তেল আর কর্পূরের টোটকাটা শুধু একটা ওষুধ নয়, এটা নিজের প্রতি যত্ন, এটা নিজেকে ভালোবাসার একটা প্রক্রিয়া। প্রতিদিন যখন নিজের হাতে নিজের হাঁটু, কাঁধ বা পায়ে মালিশ করবেন, সেই স্পর্শটাই শরীরকে আরোগ্যের দিকে ঠেলে দেবে। শেষে একটাই কথা বলবো, এই শরীরটা কোনো বোঝা নয়, এটা একটা মন্দির। একে অবহেলা করবেন না। আপনি আজ যেটুকু সময় আর যত্ন এই শরীরের পেছনে খরচ করবেন, বৃদ্ধ বয়সে এই শরীরই আপনাকে সুস্থতা আর স্বাধীনতার উপহার দেবে। এই ভিডিওতে বলা তেল তৈরি, রোদে রাখা, মালিশ, খাদ্যাভ্যাস, জল পান, হাঁটাচলা, যোগাসন সবকিছুই একে অপরের সাথে যুক্ত। একটা করব আর বাকিটা করব না, এভাবে চলবে না। পুরো প্যাকেজটা মেনে চলুন, অন্তত টানা 21 দিন থেকে এক মাস। আমি নিশ্চিত আপনি নিজেই নিজের মধ্যে একটা বিশাল পরিবর্তন টের পাবেন। এই ভিডিওটা যদি আপনার একটুও উপকারে আসে, লাইক করুন, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন, কারণ কে জানে, হয়তো আপনার শেয়ার করা ভিডিওটাই কারো হাঁটা বাঁচিয়ে দেবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন। নিজের শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।